আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা আমাদের সাথে জয়েন করতে চান অবশ্যই জানাবেন। তবে ব্রেকিং নিউজ, পিনাকি এবং ইলিয়াসের কুশপুত্তলিকা পুড়িয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। নির্বাচন ঘিরে উত্তেজনা শুরু হয়ে যাচ্ছে। খুব সম্ভবত আজকে তফসিল ঘোষণা করতে পারে প্রধান নির্বাচন কমিশনার। তিনি যেটা বলেছেন, আজকে ঘোষণা করবেন এবং 8ই ডিসেম্বর নির্বাচন হবার জন্য আজকে ডেট দেওয়া হবে। এটা মোটামুটি ওপেন সিক্রেট হয়ে গেছে, যেহেতু আজকে ঘোষণা করবে। গতকালই অনেক অনেক জায়গায় হয়তো আলোচনা হয়েছে। দুইজন ছাত্র উপদেষ্টা পদত্যাগ করেছেন, আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম, তারা হচ্ছে পদত্যাগ করেছেন। তো সব কিছু মিলিয়ে বাংলাদেশের নির্বাচন 2026 নিয়ে মনে হচ্ছে যে মাঠ মোটামুটি গরম হবে। আরেকটা বিষয়, প্রথম আলোর যে জরিপ, সেখানে বলেছে 27% জামাত, 63% হচ্ছে লাইভ। সো যেটা বলছিলাম, হাসিনার যে কার্যকলাপ, এসব কার্যকলাপে বোঝা যাচ্ছে বাকি দলগুলো তাকে হটাতে পারে নাই। যখন কোটা আন্দোলন শুরু হয়, 18 সালেও কিন্তু শুরু হয়েছিল, দেখেছেন নিরাপদ সড়ক আন্দোলন হয়েছে, কোটা আন্দোলন হয়েছে, কিছুই করতে পারে নাই। সে কিন্তু একদম কোটা বাতিল করে পলিটিক্যালি করেছে, কিন্তু সেটা সে 24 সালে এসেও করতে পারে না। সেটা আবার রিট করেছে, ওপেন করেছে কেস, তারপরে কিন্তু কোটা আন্দোলন চালু হয়ে যায়। সেই আন্দোলনকে পুঁজি করে বাকি রাজনৈতিক দলগুলো সরকার পতনে চলে যায়। এখন হাসিনাকে ক্ষমা চাইতে হবে, কোটা আন্দোলনের যে ইস্যুগুলো ছিল ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইলেই কিন্তু তার বিচার হইত। এই প্রেক্ষাপটে হাসিনা ছাত্রদের উপর চরম দমন পীড়ন চালিয়েছে। তারপরে আবু সাইদের মৃত্যুটাই হচ্ছে হাসিনাকে একদম হাসিনার চেয়ার নাড়িয়ে দিয়েছে। তারপর মুগ্ধ, এর পাশাপাশি আরও অনেকেই যাদের নাম সামনে আসে নাই। এত বড় একটা আন্দোলন হলো, এত বড় আন্দোলনের পরেও যে রাজনৈতিক দলগুলো জুলাই সনদকে, এখন এখানে একটা প্রশ্ন, এটাও একটা ভ্যালিড প্রশ্ন যে জুলাই সনদে যে যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো কারা ঠিক করেছে, তাই না? এটা একটা ভ্যালিড প্রশ্ন যে রাজনৈতিক দল বলেন বিএনপি এত কিছুতে ভেটো দিয়েছে, তাদের ভেটোগুলা উপেক্ষা করে জুলাই সনদ কার্যকর করতে যাচ্ছে বর্তমান সরকার।
যে কারণে বিএনপি দ্বিমত পোষণ করেছে। কিন্তু উচিত ছিল যে বিষয়গুলো অমীমাংসিত, বিএনপিরও উচিত ছিল তাদের আরও আন্তরিক হওয়া, আরও আন্তরিক হইতে হবে। আপনি যদি রাজনীতি করেন শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্যে, তাহলে এই রাজনীতি জনগণের রাজনীতি নয়। জনগণের রাজনীতি হচ্ছে আসল রাজনীতি। ক্ষমতার রাজনীতি, জনগণের রাজনীতি দুইটা ভিন্ন জিনিস। আপনি ক্ষমতার রাজনীতি যদি করেন, সেটা হচ্ছে আপনি এক্সাম্পল হিসেবে দেখতে পারেন হাসিনার রাজনীতি, অথবা মুক্তিযুদ্ধের আগে শেখ মুজিবের রাজনীতি বলতে পারেন। কিন্তু এটাও ঠিক, অনেকে প্রশ্ন করেন যে ৭০-এর নির্বাচনের ফলাফল যদি পাকিস্তান মেনে নিত, তাহলে শেখ মুজিব সাহেব কি বাংলাদেশ স্বাধীনতার দিকে রাজি হইতেন? এটাও কিন্তু একটা আলাদা প্রশ্ন। এই প্রশ্নে এগুলো থাকবে, ইতিহাসে ঐতিহাসিক প্রশ্ন, ইতিহাসের প্রশ্ন, এগুলো থাকবেই, এগুলো নিয়ে আলোচনা হবেই। এটাই তো সংস্কৃতি বলেন, কালচার বলেন, এটাই হচ্ছে গণতান্ত্রিক বিষয়। আপনি যতই বড় নেতা হন না কেন, আপনাকে নিয়ে যদি একজন জনগণ, একজন মানুষ প্রশ্ন করতে পারে, তার মানে বোঝা যাচ্ছে আপনি গণতন্ত্রে বিশ্বাসী। আপনাকে যদি প্রশ্ন না করতে পারে, আপনি যদি খেপা যান, চিত্তা যান, তাহলে এটা কোনো জনগণের রাজনীতি না। যেটা বলছিলাম, একই সঙ্গে আজকে গণভোট এবং নির্বাচনের তফসিল ঘোষণা হবে আজকে। রাষ্ট্রপতির সাথে প্রধান ইলেকশন কমিশনারের কিন্তু সাক্ষাৎ হয়েছে। বাগেরহাটে ৪টা সংসদীয় আসন পুনর্বহালে হাইকোর্টের রায় হয়ে গেছে। সো সব কিছু মিলিয়ে সাজিয়ে গুছিয়ে নিয়ে আসা হয়েছে। এর একটাই কারণ, সেটা হচ্ছে নির্বাচনের তফসিল দিয়ে দেবে। তো আজকে যখন নির্বাচনের তফসিল দেবে, বাকি রাজনৈতিক দলগুলো কিন্তু অনেক আগে থেকেই কিন্তু তাদের প্রচার প্রচারণা শুরু করে দিয়েছে। অনেকে এগিয়ে গেছেন, অনেকেই পিছিয়ে গেছেন, অনেকে নির্বাচিত, অনেকে নিজ দলের নমিনেশন পায় নাই। এগুলো নিয়ে অনেক কথা হবে। তো আজকের তফসিল ঘোষণাটা হোক, হইলেই কিন্তু যে নির্বাচনের আমেজ, এই আমেজটা কিন্তু শুরু হয়ে যাবে। তো এই আমেজে প্রার্থীদের সমর্থক, প্রার্থী, আইন শৃঙ্খলা সব কিছুই কিন্তু যদি পজিটিভ থাকে তাহলে নির্বাচনটা সুষ্ঠু হবে। যদি পজিটিভ না থাকে, এখানেও যদি মারামারি, হানাহানি এগুলো যদি থাকে, তাহলে কিন্তু এই নির্বাচন প্রশ্নবিদ্ধ হতে পারে। আর এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য পালিয়ে যাওয়া হাসিনার বাহিনী অথবা হাসিনা সর্বাত্মক চেষ্টা করবে হাসিনার দোস্তরা, বিশেষ করে ভারত সর্বোচ্চ চেষ্টা করবে যে এই নির্বাচনকে একটা প্রশ্নবিদ্ধ করার জন্য। আবার তারা এটাও বলে, ভারত এটাও বলে যে আমরা নির্বাচিত সরকারের সাথে সুসম্পর্ক করতে চাই। বুঝতে পারছি? এই হলো অবস্থা। সো আপনাদের মতামত থাকবে, আপনারা আপনাদের মতামত প্রকাশ করুন। সোশ্যাল মিডিয়া এখন বাংলাদেশের জন্য কিন্তু অনেক বড় কিছু। মানুষের মতামত, যে মানুষ মতামত দিতে পারতো কিন্তু সমালোচনা করতে পারতো না সরকারকে, একদম গুরুত্বপূর্ণ জায়গা থেকে সমালোচনা করতে পারতো না, গুরুত্বপূর্ণ লোককে তখন ধরে নিয়ে যেত, গুম করতো, এটা করতো, সেটা করতো হাসিনা। কিন্তু সেটার থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে। তারপরেও কিছু কিছু একটা দুইটা ঘটনা ঘটছে। এই ঘটনাগুলো না ঘটে এবং আমার কাছে মনে হয় রাজনৈতিক দলগুলো ক্ষমতার রাজনীতি না করে প্রত্যেকটা দলের নিজেদের সংস্কার এবং নিজেদেরকে কন্ট্রোল করতে হবে। এই হচ্ছে আজকের কিছু কথা। এইরকম প্রতিদিন আমরা আলাপ আলোচনা করব। আজকের ভিডিওটা যারা দেখবেন লাইক করবেন, আপনাদের নিজেদের কমেন্ট জানাবেন, ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।